তোমার আলোর বেণু বাজলো, তোমার আলোর বেণু মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনি খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। করুণ বীণার সেই সুর বাজে, কি আনন্দ যজ্ঞে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তো চুপ করে আলোর বেণু।
গুড মর্নিং সকলকে, শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা মহালয়ার। শুরু পুজোর দিন গোনা, আর মাত্র হাতে কয়েকটা দিন। আমার তো বড্ড বেশি দিন গোনা চলছে, আমি না শুধু মা বাবা সবাই। আর এই দেখো আরেকজন এই ঘরে শুয়ে শুয়ে খেলা করছে, আর আমি নিয়েছি এক কাপ চা। আগে মহালয়া মানে কে কে এমন আছো ইন্দ্রাণী হালদারের মহালয়া দেখার জন্য বসে থাকতে? আমি কিন্তু থাকতাম, আমার সেই মহালয়াটা চোখে ভাসে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। দেখো মনে সুখে খেলছে, এই নিয়ে এসেছি বাটিতে জল। হ্যাঁ আমি আছি এখানে, এখানে বাটিতে জল। ওকে এখন পরিষ্কার করবো, এবারেই করে দেবো। আর আচ্ছা, কে কে পিকনিক করলে কাল রাতে? আমাদের জানো তো মহালয়া মানে আগে পিকনিক হতো, গোটা পাড়ার সবাই মিলে এত মজা করতাম আমরা, সারা রাত পিকনিক, ভোরবেলায় মহালয়া শুনে দিন শুরু। আমি আছি, আমি আছি, আমি আছি।
ওই যে উঠিয়ে গেলে ওই যে বুকে
না না আমি আছি। পিকনিক সেরে সকালবেলায় মহালয়া শুরু। আহা কি ভালো ছিল সেই সব দিনগুলো। যত বয়স বাড়ছে তত এই সমস্ত জিনিসগুলো ফিকে হয়ে যাচ্ছে। চলো এখন নীলকে ক্লিন করে দেবো, তারপরে মুখটা পরিষ্কার করে দেবো, তারপরে দেখি ওকে একটু কিছু খাওয়াবো। সকালের টাইমটা তো কলা আপেল সেদ্ধ এই টাইপের কিছুই দিই, আজকে একটু কলাই স্ম্যাশ করে দেবো। আজকে মা বানাচ্ছে হচ্ছে চাউমিন, হয়ে গেছে?
এই যে ব্রেকফাস্ট রেডি।
দেখো ফার্স্ট।
আর এই জন্য এই দেখো চারিদিকে খাবার দাবার ছড়ানো, একটু খেয়েছে একটু খায়নি, তার পেয়ে গেছে হচ্ছে ঘুম। এই যে এখন ছটফট ছটফট করছে, ঘুম পাড়িয়ে দেবো। ঘুমাও। আরেকজন এই যে ঠাম্মুর ঘর থেকে ঘুরে এলো, ঘুম হলো, এখন এরকম লেটকে রয়েছে, লেটকে বাবা আমাদের। আর এখন একটু তেল মালিশ করে দেবো ওকে। বাজতে চলো 11:15। এই তেলটা রিসেন্টলি এখন ইউজ করছি, এই যে এইটা মাঝেরটা, এক হাতে ক্যামেরা আছে বলে ওইভাবে দেখাতে পারছি না, তো সেটা এখন মালিশ করে দিই একটু। গরম, ভীষণ গরম। চলো চলো লেটকে বাবা, লেটকে বাবা, লেটকে বাবা, লেটকে বাবা। দেখো লেটকে বাবা কেমন লেটকে থাকে দেখো, ঠিক আছে? সেই ভুলভুলাইয়াতে ছিল না ঝুঁটি বাঁধা, সেরকম ওর একটা এখন ঝুঁটি বাঁধা থাকে। স্নানের সবকিছু রেডি করার পরেও নীলবাবুকে দিয়ে এসেছি ওই ঘরে। দেখো জল টল সব রেডি। আর এতক্ষণ সব বেডশিট আবার চেঞ্জ করলাম, কেন না যেখানে শোয়ার কথা সেখান থেকে তো সেখানে তো শোন না, সরে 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 চাদরের উপরে গিয়ে দিয়েছেন পটি করে। তো সেগুলো আবার পরিষ্কার টরিষ্কার করলাম, তারপরে হচ্ছে তোমার এটা পাতলাম। এখন ওকে ওই ঘর থেকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে যে জল রেডি করেছি স্নান করিয়ে দেবো। বাজে 3টে, ব্যাটার খাওয়া হয়ে গেছে, আমার এখনো খাওয়া হয়নি, যাবো খেতে। এনার চোখে দেখো ঘুম নেই, কারণ ঘুমাবে কি করে, খাওয়ার আগে তো ঘুম হয়ে গেছে, স্নানের আগে তো আর কি করে ঘুমাবে। এখন উনি পুরো খেলার মুডে আছে। কিরে পাগলু, তোমার কত নাম, পিকু বাবু, কত নাম আছে তোমাকে, মিমিরা কত নামে ডাকে। এখন এটা শিখেছি জানো, মানে ধরো কিছু খাবার, ও তো এখন পিউরি খায়, পিউরিটা দিচ্ছি পুরো আমার মুখে, চামচটা ধরলে মজাও লাগছে এগুলো। যাই হোক, মা হয়তো এখানে এসে একটু বসবে, আর আমি যাব খেতে। আমার হয়ে গেল খাওয়া। ঘরের ওই দেখো কি মুরগি খেলা হচ্ছে নাকি তোমাদের? মুরগি খেলা খেলছো তোমরা?
মুরগি খেলে হাসছে তো। আবার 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 পাটা এগিয়ে দেয়, পাটা এগিয়ে দেয়।
হ্যাঁ, পায়ে যত সুখ তো।
হ্যাঁ, পায়ে তো ইন্ডিয়া গেট বানিয়ে ফেলে এরকম করে।
ও হচ্ছে ভূমি ছাড়া রাজপুত্র, ভূমি ছাড়া রাজপুত্র।
হ্যাঁ, কেন রে, কেন এই কথা বলছিস? ভূমি ছাড়া একদম না। হ্যাঁ, না না, ভূমি ছাড়া মোটেই না।
আরে ভূমি ছাড়া জমিদার, সরি রাজপুত্র না, ভূমি ছাড়া জমিদার। না গো, জমিদারদের কত জমি জায়গা থাকে, ভূমি ছাড়া জমিদার আমার।
সেই এখনকার জমিদার প্রথা নেই তো, এখন এরকমই জমিদার।
হ্যাঁ, ফ্ল্যাটেই জমিদার।
এই ভূমি ছাড়া জমিদার,
হ্যাঁ, না না বলে না, এটা আমি যেখানে থাকবো সেটাই আমার জমি।
ভূমি ছাড়া জমিদার।
হ্যাঁ, আমি যেখানে থাকবো সেটাই আমার জমি। তাহলে একটা, আমার দুটো তিনটে।
ঠাকুমা দিদুন এদের সামনে কিছু বলা যাবে না, চ্যাট করে ধরবে একদম।
না, কেন? একদম না, একদম না। হ্যাঁ, কোনো কথা হবে না, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, একদম মানে না, একদম না, বাজে, মানে সব উড়িয়ে দেবো একদম, আমি মানে সব কথা উড়িয়ে দেবো।
ওই দেখো ভূমি ছাড়া জমিদার, ও ভূমি ছাড়া জমিদার, ওই দেখো দেখো ডাকছে।
ফু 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 ফু, মানে ফু ফু ফু, একদম সব কথা উড়িয়ে দেবো, একদম না। হ্যাঁ, কেন? আমি যেখানে যাবো সেটাই আমার ভূমি, সেটাই আমার জমি। একদম কথা বলবেই না।
এখন ভূমি ছাড়া জমিদার বলেছে বলে ওই নিয়ে চলছে এখন। যাই হোক, এরা বাবা আমার এনেছে হচ্ছে মিষ্টি দই। এখানে ভাগ্যলক্ষ্মী বলে একটা মিষ্টির দোকান আছে কাছেই, ওখানকার মিষ্টি দইটা খুব ভালো, বাবা মাঝে মাঝেই নিয়ে আসে। একটু খাই বাটিতে নিয়ে। এক গামলা না বাস্কেট জামা কাপড়, এগুলো এখন ভাঁজ করবো। আর এনাকে দেখো কুর্তিতে আছে নিনি, খুব ভালো একটা ঘুম হয়েছে টেনে, এখন উনি ফুর্তিতে আছেন। এগুলো এখন ভাঁজ করবো। এই চায়ের আড্ডায় বড় সদস্য আসছে, বড় সদস্য চায়ের আড্ডায়।
চলে আসো, আচ্ছা চলে আসো। আরে এদিকে দেখো, দেখো এদিকে,
এই যে দেখো দেখো এদিকে তাকাও, দেখো গো,
এই পালাট পালাট।
দেখছো ওইদিকে ঘুরে রয়েছে।
এই শোনা, দেখো অনেকগুলো অনেকগুলো।
ওই দেখ ঠাম্মি বিকু দিচ্ছে, ওই দেখ ওই দেখ ওই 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 দিকেও ফোনের দিকে দেখছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ঠাম্মি বিকু দিচ্ছে।
কোনটা কোনটা? এই যে এই যে এই যে এই যে ওই ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। টেপো, দেখ টেপো বুড়ো। এই না না, এই যা, এই যে বুকু, এই যে এই যে ওই কাজ হয়ে ঠিক উনি শোবেন।
ব্যাস এই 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 হ্যাঁ দেখো দেখি, দেখো দেখো কাণ্ড দেখো, ধরো লেটকে গেল, দেখো আরাম দেখো।
তুমি তুমি সরীসৃপ, তুমি সরীসৃপ। হ্যাঁ, তুমি আরাম করে লেটকে বুড়ো, লেটকে থাকো। হ্যাঁ, তুই এটা হেভি করে।
ওটা নতুন শিখেছে, বসালেই টুই করে শুয়ে পড়ছে।
না না, বুকু বুকু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি হচ্ছে ওইদিকেও দেখা চাই। ওই যে আবার হাসি হাসি। হ্যাঁ না না, এটা না, মুখ নাড়ে চোখ নাড়ে।
দেখো ঠাকুমার নাতির খেলা চলছে।
এই যে এটা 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 পাটা, এটা এটা, হ্যাঁ, ডাম্বেল ডাম্বেল, হ্যাঁ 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 হ্যাঁ, সোজায় বসো, সোজায় বসো।
মাসেল বানাও, মাসেল।
এই হেলে দেখ তুই করে শুয়ে। এই যে এটা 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 পা পা দিয়ে।
আমার ছেলে হাতের থেকে বেশি পা দিয়ে খেলতে পছন্দ করে।
উনি সব্যসাচী হবে, হাত চার হাত একসঙ্গে চলে। সব্যসাচী, তুমি সব্যসাচী হবে। অর্জুন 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 তো হাত দিয়ে পা দিয়ে সমানে চলতো পা। সব্যসাচীর জন্য তো অর্জুনের নাম ছিল। তুমি অর্জুন হবে, অর্জুন। হ্যাঁ, তুমি তৃতীয় পাণ্ডব, তুমি তৃতীয় পাণ্ডব অর্জুন। চার হাত পা একসঙ্গে চলে।
এইসব এখন চলছে। আমার দিকে হয়ে গেছে ডিনার।
এদিকে বিছানাপত্র হয়ে গেছে, শুধু এসিটা অন করবো আর ওকে নিয়ে এসে এবার মানে ওর ঘুম পেলে তখন আমি এসে ঘুম পাড়িয়ে দিই ওকে, নাহলে জাগিয়ে রাখি। তার সাথে সাথে চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেবীপক্ষের সূচনা শুরু পুজো। আশেপাশের ফ্ল্যাটগুলোতে দেখছি লাইট জ্বলছে, মানে পুরো সাজানো হয়ে গেছে। আমাদের পাড়ার মণ্ডপেও লাইট জ্বলা শুরু হয়ে গেছে, কিন্তু মানে লাইট জ্বালানো মানে জ্বালানো শুরু করে দিয়েছে আর কি। আমাকে বাবাই ছবি পাঠিয়েছিল। তো ব্যাস পুজো পুজো রব শুরু। কলকাতাতে তো একদম তৃতীয়া চতুর্থী থেকেই লোকজন বেরোয়, আনন্দ করে, পুজো ভাইব শুরু হয়ে যায়। আমরাও তাই করতাম আর প্রত্যেক বছর চতুর্থীর দিন আমরা গাড়ি করে গোটা কলকাতা ঘুরতাম, এগুলো করেছি। মানে একটা ফোর হুইলার করা হতো, বাবা মা সবাই মিলে, বাবাই আমার মাকেও এক বছর এনে ঘুরিয়েছি, মামুরা ছিল এক বছর, মানে শৈবালের মামা মামিরা, বুনু, মানে এদেরকে নিয়েও একবার ঘুরেছি, মানে খুব মজা হতো। তো এই বছর সেই প্ল্যানটা একদমই নেই, সেটা ক্যান্সেল করেছি, কারণ এই বছর সেটা করা মানে হচ্ছে একদমই নীলকে কষ্ট দেওয়া। হ্যাঁ, ওই সারা রাত জেগে ঠাকুর দেখা দেখে নিয়েছি 3-4 বছর, 3 বছর দেখেছি, আগের বছর তো ছিলাম না। তো ঠিক আছে, ওকে আর কষ্ট দেওয়ার কোনো মানে হয় না, এই বছরটা থাক, এই বছরটা আশেপাশে ঠাকুর দেখারই প্ল্যান করছি। প্লাস ওর বাবা আসছে, যেরকমটা ভেবেছিলাম তার থেকে ওর বাবা আসছে, সেটাই অনেক বড় ব্যাপার। ঘরে থেকেও একসাথে আনন্দ, আর আমাদের পাড়াতেই পুজো, সারাদিন কানে গান আসছে, আনন্দ হচ্ছে, মানে মনে একটা পুজো পুজো আনন্দ থাকে। চলো, তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে ভালোবাসা দিও, পাশে থেকো, আর কে কে পিকনিক করলে সেটা কিন্তু জানিও। Tata, good night.